সবাইকে আবারও welcome GM study for ড্রিমসে। তো বিগত ক্লাসে প্যারিস অলিম্পিক নিয়ে খুব ভালো একটা ভিডিও তোমাদের জন্য আপলোড করেছিলাম, সবাই খুব ভালোবেসেছো এবং আমাকে রিকোয়েস্ট করেছো দাদা আরও current affairs এর ভিডিও দিতে। তো অনেক অনেক চ্যানেল তোমরা ফলো করো, অনেক কিছু তোমরা জানো। তো আজকে GM Study For Dreams যারা প্রথম দেখছো তাদের জন্য সারপ্রাইজ, এবং যারা সব সময় দেখো তাদের জন্য খুব ভালো একটা উপহার এবং একটা গাইডেন্স বলতে পারো। কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, যখনই এটা মাথায় আসে, ভারতের ইন্ডিয়ান ক্রিকেট টিম যারা পুরুষ ক্রিকেটার আছে তাদের নিয়ে যে টি20 ওয়ার্ল্ড কাপের পরে যে বড় সেলিব্রেশন হলো হিউজ, সেরকম সেলিব্রেশন অ্যাথলেটদের যারা হিমা দাস, নীরজ চোপড়া, আমাদের অভিনব বিন্দ্রা, মেরি কম, এদের জন্য কিন্তু এতটা সেলিব্রেশন হয় না। এদের এত স্পন্সর নেই, এত টাকা পয়সা তাদের পিছনে ইনভেস্ট করা হয় না, এত টাকা স্যালারিও তারা পায় না, কোনো কিছুতেই তারা পিছিয়ে। তাই তাদেরকে আজকে জানবো সেই সব বিখ্যাত মানে দেশের গর্ব এবং তারা আমাদের দেশের সত্যিকারের গর্ব, একজন জেম বলতে পারি বা রত্ন, তাদের সম্বন্ধে জানবো। মুখ্য মুখ্য কিছু খেলা এবং তার সাথে যুক্ত প্লেয়ার, এবং আরও অনেক প্লেয়ার হয়, সেটা করলে হয়তো 3-4টে ক্লাস লাগবে, কিন্তু তবু আমি মেন মেন কিছু মানুষদেরকে আজকে পরিচয় করাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ এই ভিডিওটা অন্তত দেখো, দেশের যদি নাগরিক হও অবশ্যই ভিডিওটা দেখা উচিত। চলো, যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করবে। GM Study For Dreams, এখানে তোমরা অথেন্টিক যে কোনো খবর, চাকরির খবর, মোটিভেশান এবং তোমাদের সমস্ত রকম ফ্রি ক্লাস টেলিগ্রামে এবং সমস্ত ক্লাস ফ্রি, এবং অলওয়েজ তোমাদের ফোন কল, মেসেজ উত্তর দেওয়া হয়, চেষ্টা করা হয় এবং তোমাদের পাশে থাকার জন্য। তো কোন কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, যখন এটা আসবে ক্রিকেট এবং ফুটবল, এই জিনিসটাকে পাশে রাখো, কারণ এই দুটো সময় তোমরা মোটামুটি জানো যে কে কোন খেলার সাথে যুক্ত, অন্তত একটু জানা আছে। তো যেগুলো একটু অফবিট, যেমন দার্জিলিংয়ে বেড়াতে গেলে আমরা অফবিট প্লেসগুলো বেশি ভালো লাগে, তো সেখানে আজকে আমরা প্রথমে আছি বজরং পুনিয়া। সবাই জানো বজরং পুনিয়া কুস্তির সাথে যুক্ত। মনিকা বাত্রা কি table tennis, Hardik Singh, Rani Rampal hockey, তারপরে দেবিন্দর সিং গারচা আর বীরেন্দ্র লাকড়া এরকম। এবং সিং যে কথাটা তখনই থাকবে, দেখবে বেশিরভাগ সিং যে ব্যাপারটা থাকবে সেটা আমরা হকির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, এটা একটা ট্রিক জাস্ট। কিন্তু কিছু কিছু বিখ্যাত ব্যক্তিত্ব আছে তারা হকি, তাদের সম্বন্ধে আমাদের জানতে হবে। মহেশ ভূপতি, লিয়েন্ডার পেজ, সবাই জানো লন টেনিস, একটা লন টেনিস হয় যেটা উইম্বলডন হয়, আমাদের জোকোভিচ আছে, ফেডেরার ছিলেন, সেরকম মহেশ ভূপতি, লিয়েন্ডার পেজ। মৌমা দাস, এটা সবসময় আমরা মৌমা দাস সম্পর্কে অত জানি না, টেবিল টেনিস মৌমা দাস।
মৌমা দাস টেবিল টেনিস। এবার আমরা আসছি প্রণতি নায়েক, একদম নামটা শুনিনি। দীপা কর্মকার শুনেছি, জিমন্যাস্টিক থেকে আসছেন এরা। অতনু দাস তীরন্দাজি, মনপ্রীত কৌর কবাডি, আর আমাদের ক্রিকেট টিমের অধিনায়ক হরমনপ্রীত কৌর, ঠিক আছে। স্মৃতি মান্ধানা, এগুলো মোটামুটি তোমরা জানো, সেগুলো আমি দিইনি, ওগুলো কমন। দীপিকা পাল্লিকাল ও সৌরভ ঘোষাল একটা জুটিতে খেলে স্কোয়াশ। এবং স্নুকার বলে একটা খেলা হয়, স্নুকার, স্নুকার মানে বিলিয়ার্ডস, সেটা হচ্ছে পঙ্কজ আদবানি, একটা নামই যথেষ্ট। প্রশ্ন পরীক্ষায় পুলিশের থেকে কিছু থেকে দিলে এটা থেকেই দেয় স্নুকার। তবু তোমরা খাতায় একটা পেজে লিখবে, স্নুকারে যদি আরও কোনো প্লেয়ারের নাম জানা থাকে পাশে লিখবে। আমি জাস্ট খেলাগুলোকে হাইলাইট করার চেষ্টা করছি যে কোনগুলো তোমরা পড়বে। দুতি চাঁদ খুব মানে বিদ্যুৎ বেগে দৌড়ানোর জন্য বিখ্যাত দুতি চাঁদ। অ্যাথলেটিক্স হিমা দাসও বিখ্যাত মানে দৌড়ের জন্য athletics. Rahi Sarnobat very very important. Rahi Sarnobat শুটিংয়ের জন্য তিনি বিখ্যাত। জোয়ালা গুট্টা ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনে যখনই আসবো দেশের অনেক রত্ন আছে, পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল, তারপরে তোমাদের আরও একজনের নাম আছে এই মুহূর্তে মনে পড়ছে না, জাস্ট মেরি কম আছে বক্সিং, অভিনব বিন্দ্রা শুটিং, মানে প্রথম ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেলিস্ট অভিনব বিন্দ্রা, এটা মনে রাখবে। নীরজ চোপড়া, এইখানে এসে একটু পেনটা থেমে গেল। নীরজ চোপড়া অসাধারণ পারফরমেন্স, জ্যাভলিন থ্রো করেন, অ্যাথলেটিক্সে নাম দিতে পারো অপশান যদি থাকে, দারুণ ফিট এবং খুব ভালো লাগে আমার। আর অভিনব বিন্দ্রা তো চশমা পরে তোমরা জানো, আগে ভিডিওতে তোমরা ছবি শেয়ার করেছি অভিনব বিন্দ্রা শুটিং, ঠিক আছে। মনু ভাকার ইনি হচ্ছেন শুটিং। আর দিব্যেন্দু বড়ুয়া দাবা, এখানে মৌমা দাস টেবিল টেনিস ছিল আর দিব্যেন্দু বড়ুয়া দাবা, আর এনার সঙ্গে বিশ্বনাথন আনন্দকে মনে রাখতে হবে। রবি কুমার দহিয়া কুস্তি, কুস্তি যখনই আসবে তখনই ফোগট নামটা মনে রাখবে, ফোগট, ফোগট, ফোগট নাম থাকলেই কুস্তির সঙ্গে রিলেটিভ। সুশীল কুমার, ঠিক আছে, সুশীল কুমার কুস্তি, রবি কুমার দহিয়া কুস্তি, ভিনেশ ফোগট কুস্তি, কর্ণম মালেশ্বরী ওয়েট লিফটার মানে ভরতোত্তোলক বলা হয়, weight lifter, Gagan Narang shooting, Gagan Narang shooting, Abhinav Bindra shooting, Manu Bhaker shooting আর রাহি সারনাবাজ শুটিং, ঠিক আছে। আর বিশ্বনাথন আনন্দ, লিয়েন্ডার পেজ, এগুলো বললাম। এবারে আরও অনেক অনেক প্লেয়ার হয়, অনেক খেলোয়াড়ের নাম আমরা হয়তো একবারে আনতে পারিনি, আরও অনেক প্লেয়ারের নাম হয়, তোমরা সেগুলো অবশ্যই পড়বে, এই প্লেয়ারগুলোকে আগে পরিচয় রাখবে, এদের সাথে এদের ছবিগুলো তোমরা ডাউনলোড করবে বা গুগলে গিয়ে আজকের পরে প্রত্যেকের ছবিটা নজরে রাখবে। যদি এর সাথে আমরা বলি কর্ণম মালেশ্বরী, তারপরে কেডি যাদব, তারপর যদি বলা হয় মাসুদুর রহমান, তিনি একজন সুইমার ছিলেন। এবং এর সাথে তোমরা প্যারা অলিম্পিক যারা করে তাদের নামও কিছু রাখবে, প্যারা অলিম্পিক, প্যারা অলিম্পিক। এবার যদি বলে মিলখা সিং কোন খেলার সাথে যুক্ত, যদি আমি বলি এখানে মিলখা সিং কোন খেলার সাথে যুক্ত, মিলখা সিং, মিলখা সিং কোন খেলার সাথে যুক্ত। যদি বলা হয় সুনীল ছেত্রী তো অবসর নিলেন, কোন খেলার সাথে যুক্ত, সবাই পারবে এটা, ফুটবল আর এনি অ্যাথলেটিজম, সুনীল ছেত্রী। যদি বলা হয় ক্রিকেট থেকে যদি একটা ধরা হয়, ক্রিকেট থেকে যদি ধরা হয়, যদি বলা হয় গৌতম গম্ভীর, সবাই পারবে, হ্যাঁ, হার্দিক পান্ডিয়া সবাই পারবে, স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে পারবে। যদি বলা হয় মিতালি রাজ কোন খেলার সাথে যুক্ত, মিতালি রাজ পারবে। এগুলো কিছু কিছু তোমরা পরীক্ষায় পারবে। যে জিনিসগুলো আনকমন, যেগুলো পারা যায় না, মানে মনে হয় এটা কোত্থেকে এলো, এই রবি কুমার দহিয়া, এই মৌমা দাস, এই এত, এইগুলো জানা একটু সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো সেইগুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছুটা একটা ইন্ট্রোডাকশান দিলাম। তো আরও অনেক প্লেয়ার আছে ফুটবলে, যদি বলা হয় গোষ্ঠপাল তো পুরনো ছিলেন, তারপরে পিকে মুখার্জি ছিল, হ্যাঁ, তারপরে ফুটবলে অনেক পুরনো প্লেয়ার ছিল, সুব্রত মুখোপাধ্যায় থেকে প্রসূন ব্যানার্জি, এরকম দেয়, কিন্তু অতটা পুরনো দেয় না, বিশেষ করে এইগুলোই আসে। তো এরপরে যদি তোমরা চাও নেক্সট একটা পার্ট 2 আনবো, তাহলে অবশ্যই সেটা নিয়ে আসবো, আরও কিছু কিছু এরকম সুন্দরভাবে উল্লেখ করে দেবো। তো চলো এই ভিডিওতে অবশ্যই ছবিগুলো তোমার সাথে কিছু শেয়ার করলাম, তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং কমেন্ট করবে, ভুলে যাবে না, কমেন্ট করবে যে কেমন লাগলো, পরে ভিডিওটা আনবো কি। Thank you, stay tune to GM Study for Dreams.